আলহামদুলিল্লাহ, একটা সুন্দর ও শান্তিময় বিকাল আমাদের। আচ্ছা, ভালো থাকার জন্য কি দেশ বিদেশ ভালো ভালো জায়গায় ঘুরতে হয়? একদমই না। আমার কাছে মনে যদি শান্তি না থাকে, পৃথিবীর কোথাও গিয়ে শান্তি পাবেন না। বিশ্বাস করেন, মনের শান্তি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় শান্তি। আর যে ব্যক্তির মনে শান্তি আছে, আমার মনে হয় পৃথিবীতে সেই ব্যক্তি সব থেকে সুখী মানুষ। যাই হোক, আজ আমাদের খুব ছোটখাটো একটা পিকনিক হচ্ছে, মানে আমার হাজবেন্ডের সাথে। তো চলুন আমাদের এই ছোটখাটো পিকনিক আর আমাদের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বিকালবেলা আমাদের ভালো লাগছিল না, মনে হচ্ছিল না যে বাইরে যাই, তো তার জন্য মনে হলো যে বাসার ভিতরে কেন না আমরা এরকম একটা ছোটখাটো পিকনিক করে ফেলি আর দুজন মিলে খুব সুন্দর একটা সময় কাটাই। আর যে ভাবনা সেই কাজ, বাসার ভিতরে যে আইটেমগুলো ছিল সেইগুলো দিয়ে আজ আমাদের পিকনিক হচ্ছে। আর বিশ্বাস করেন, বাইরে থেকে একটা জিনিসও এই পিকনিকের জন্য আমরা নিয়ে আসি নাই। মানে যখন আমরা প্ল্যানটা করেছি তার কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা এই পিকনিকটা শুরু করে ফেলেছি। তবে বাইরে থেকে যদি আরও কিছু জিনিস নিয়ে আসতাম আরও বেশি সুন্দর হতো। যাক, তাও আলহামদুলিল্লাহ। ছোট ছোট বিষয়গুলো নিয়ে সবসময় খুশি থাকবেন, দেখবেন আপনার জীবনে তেমন বেশি দুঃখ থাকবে না। আমরা যেহেতু মানুষ, আমাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে আর সেই সাথে অনেক অনেক স্বপ্ন থাকে। তবে আমাদের জীবন যেহেতু অনেক ছোট, এই ছোট একটা জীবনে এত চাহিদার দরকার নাই, এত হতাশার দরকার নাই। ছোট ছোট জিনিসগুলো থেকে আমাদের ভালো থাকতে হবে। যাই হোক, এবার বলেন তো আমাদের এই ছোট পিকনিকটা আপনাদের কাছে কেমন লাগলো, আর এইখানে কোন জিনিসটা আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে আমাদের যদি বলেন, তাহলে এই তরমুজের আইসক্রিমটা, এটা তো দেখতে অনেক বেশি কিউট ছিল। তো যাই হোক, এভাবে সবাই চেষ্টা করবেন নিজেদের মতো করে নিজেরা সময় সুন্দর করে কাটানোর জন্য। এতে করে সংসারে অনেক বেশি শান্তি থাকবে আর সেই সাথে নিজে অনেক ভালো থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট আবার অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। Thank you for watching.